দিয়ে নতুন একটা সিজন 1-2 এর আইডি। এই আইডিতে কি কি কালেকশন আছে আজকে আমি তোমাদেরকে রিভিল করে দিব। এই আইডি টোটাল প্রাইম লেভেল কত, মানে প্রাইম পয়েন্ট, এই আইডিতে কত ভল্ট আছে, কত ইমোট আছে, সবকিছু আজকে রিভিল করে দেবো। একটা টপ অ্যাকাউন্টে কি কি কালেকশন থাকতে পারে সবকিছু আজকে এটা রিভিল করে দেবো। এটাও কিন্তু একটা টপ অ্যাকাউন্টের মধ্যে অন্যতম। এটাতে রয়েছে গোল্ডেন সিজন 1-2। এই আইডির দাম নিয়েছে 12 লক্ষ টাকা। তাহলে 10-12 লক্ষ টাকার আইডিতে কি কি কালেকশন থাকতে পারে তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে রিভিল করে দেবো। আর আমি গত ভিডিওতে কিন্তু আমার টপ অ্যাকাউন্টের সামথিং মানে হালকা পাতলা কালেকশন রিভিল করছিলাম। তো গাইস আজকের ভিডিওতে আমি এই আইডি কালেকশনটা রিভিল করে দেবো। তো এই আইডির প্রোফাইল দেখতে পাচ্ছ 76 লেভেল। তো এই আইডিতে অল ইপি নাই, বাট হচ্ছে 1-2 আছে। তো তোমাদেরকে দেখাই দিই কয়টা মিসিং, 3 4 5 6 7 8 9 10 11। তো এখানে কয়েকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আটটা ইলাইট পাস মিসিং এবং একটা হচ্ছে বুয়া পাস মিসিং, ঠিক আছে? একটা না একটাই তো বুয়া পাস মিসিং, তো বাদ বাকি সব কিন্তু কালেকশন আছে। তো এই আইডির দাম 12 লক্ষ টাকা কেন নিয়েছে আমি তোমাদের আজকে কালেকশন না দেখাইলে তোমরা বুঝবাই না। তো গাইস যারা এখনো জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, তো কি করছো গাইস, এখনই সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো গাইস ভিডিওটা শেয়ার করবো। আজকের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে 15টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তোমরা যদি ৭,৫০০ লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে গাইস তোমরা 15 জন একটি করে মোট 15টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে জিতে নিবা। তো এই আইডিতে ডায়মন্ড দেখতে পাচ্ছ 25,000 ডায়মন্ড স্টিল আছে, উইকলি মান্থলি কি মারা আছে। গাইস দেখো তোমরা উইকলি রয়েছে 274 দিনের জন্য, মান্থলি রয়েছে 444, অর্থাৎ 444 দিনের জন্য। তো এখানে তেমন একটা উইকলি মান্থলি নেই, বাট আছে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এটা তুমি অবাক হয়ে যাবা। তো এখানে দেখো গাইস 1 2 3, তো প্রাইম পয়েন্ট দেখো 2.525175 মিলিয়ন, অর্থাৎ 25,52,000। ভাই দেখতে পাচ্ছ, সরি 25,25,175 ডায়মন্ড এখানে কিন্তু টপ আপ করা হয়েছে। গাইস আইডির দাম তো আমি এমনি হুদায় 12 লক্ষ টাকা বলি নাই, তোমরা জাস্ট টপ আপটাই দেখো ভাই, এখানে 25 লক্ষের অধিক ডায়মন্ড টপ আপ করা হয়েছে। এমনি কি আইডির দাম 12 লক্ষ টাকা হয়ে গেছে? যেহেতু এই আইডিতে 25 লক্ষ ডায়মন্ড টপ আপ করা হয়েছে, তাহলে এই আইডিতে কি পরিমাণ কালেকশন থাকতে পারে সেটাও এখন আমি তোমাদেরকে রিভিল করে দেবো। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভল্টের দিকে কি কি টপ রয়েছে। তো এখানে রয়েছে টোটাল 1222, অর্থাৎ 1222টা রয়েছে ড্রেস আপ, তার মধ্যে রয়েছে 701টা হেয়ার, 556টা রয়েছে এখানে মাস্কের দিকে, 168টা রয়েছে ট্যাটু, 946টা রয়েছে প্যান্ট, 881টা রয়েছে জুতা, 44টা রয়েছে ফুল বান্ডেল, 17টা রয়েছে আনওপেন বান্ডেল। তো আমি এখানে সর্বপ্রথম হেয়ার দিকে দেখাবো। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ S7 এর একটা হেয়ার, এটা কিন্তু অনেক একটা রেয়ার। তারপরে এটা দেখতে পাচ্ছ ইনকিউবেটরের টপ হেয়ার, এটাও ইনকিউবেটরের টপ হেয়ার। এটা হচ্ছে ইলেকট্রিক শক হেড, এটা হচ্ছে এসকে সাবির বাস পরাই। তো এটা হচ্ছে আর্টিক ব্লু বান্ডেল, এটা গাইস অতটা রেয়ার না, রেডটা হচ্ছে rare. But purple shade অনেকের ফেভারিট ভাই, এই হেয়ারটা অনেক মানুষের ফেভারিট, এটা রয়েছে। ডক্টর স্যানিটি বান্ডিলের হেয়ার কিন্তু এই আইডিতে রয়েছে। আমি তোমাদেরকে যদি এক একে সবগুলো দেখাইতে যাই ভিডিওটা হয়ে যাবে অনেক লং, তাই তোমাদেরকে আমি একটু একটু করে দেখাবো কি কি কালেকশন এই আইডিতে আছে, মানে টপ টপ কয়েকটা জিনিস আজকে আমি দেখাই দেবো, ইমোট দেখাবো, গান স্কিন দেখাবো, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি রিভিল করে দিব। ওকে, তো তোমরা কেউ স্কিপ করবে না। 15টা উইকলি মেম্বারশিপ গিভওয়েজ কিন্তু আজকে রয়েছে, তোমরা যদি ৭,৫০০ লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে পেয়ে যাবা। তো এখানে দেখো ভাই, প্রথমতই ভাই S1 অর্থাৎ সিজন 1 কিন্তু এই আইডিতে রয়েছে। এটা কিন্তু ইনকিউবেটরের টপ একটা বান্ডেলের মাঝে তোমাদেরকে ফুল বান্ডেলই দেখিয়ে দিলাম। গাইস এটা হচ্ছে অ্যাসোসিয়ান্সের বান্ডেল, এটা কিন্তু গেমের মধ্যে একবারই এসেছিল, তারপরে কিন্তু আর আসে নাই এটা। তারপরে গাইস এটা হচ্ছে জোকার বান্ডেল, এটা হচ্ছে মিডনাইট ক্লোন যে মাস্ক সেটা আর কি। এটা গাইস ইনকিউবেটরের একটা বান্ডেল ছিল, তো ফ্লেমিং মাস্ক, এটা প্রথমত টপ ছিল, তারপরে হচ্ছে আর্টিক ব্লুকে টপ করা হয়েছে। গাইস গোল্ডেন সামুরাই বান্ডেল কিন্তু টপটা রয়েছে, তোমরা দেখতে পাইতেছো টপ গোল্ডেন সামুরাই বান্ডেল এই আইডিতে আছে। তাছাড়া গোল্ডেন ক্লাউন অর্থাৎ টপ জোকারও কিন্তু এই আইডিতে অ্যাভেলেবল রয়েছে। অ্যাসেসিয়ান স্কার্ফও রয়েছে, অ্যাসেসিয়ান না এটা বলে এশিয়ান স্কার্ফ আর কি, তো সেটাও কিন্তু এই আইডিতে রয়েছে। আরো আমি তোমাদেরকে কালেকশন দেখাই দিতেছি, কোনো ব্যাপার না। এই যে ট্রিপল আর যেটা পড়ে মানে প্যান্থম বানি যেটার নাম আর কি, সেটা কিন্তু এই আইডিতে রয়েছে। তাছাড়া ভাই তোমরা জাস্ট হচ্ছে কালেকশনটা দেখো, অস্থির না পুরাই অস্থির। এই আইডির দাম তো এমনি এমনি 12 লক্ষ টাকা হয় নাই। ইমোট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গান স্ক্রিন আমি তোমাদেরকে দেখাই দেবো, সবকিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তোমরা জাস্ট এখানে ফুল কালেকশন গুলো দেখো ভাই, পুরাই অস্থির, মাথা টাথা পুরা নষ্ট, ঠিক আছে? তোমরা জাস্ট কালেকশন গুলো দেখো, ওপি লেভেলের কালেকশন রয়েছে এই আইডিতে। এই যে ভাই এটাও কিন্তু এই আইডিতে রয়েছে, ঠিক আছে? এটা মানে সেকেন্ডটা হইতে পারে। ওকে, সামুরাই বান্ডেল ইনকিউবেটর আর কি। তো আমি তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে এই ট্যাটু ভাই কি দেখবে, এটা না দেখলেও চলবে, বাট এখানে দেখো গাইস ফুল বান্ডেলে কি কি রয়েছে। তো একটা হচ্ছে ইনকিউবেটরের টপ, এটা ইনকিউবেটরের টপ গোল্ডেন হিপ হপ, আমার তোমার সকলের ফেভারিট গোল্ডেন হিপ হপ। প্রায় 2 মিলিয়ন মানুষের উইশ লিস্টে এটা আছে, 2 মিলিয়ন অর্থাৎ বুঝতেছো 20 লক্ষ মানুষ। আর ভাই এটা হচ্ছে গোল্ডেন সাকুরাই, তো এটা 1 মিলিয়ন। এটা থেকে ভাই এটা বেশি ফেভারিট, এই বান্ডেলটা অনেকের ফেভারিট, এটা যেমন তেমন এটা।
বাট গাইস একটা জিনিস আমি দেখতে চাইতেছি, এটা কয় মিলিয়ন? এটা 1 মিলিয়ন। হিপ হপ জামাটাই গাইস হচ্ছে 2 মিলিয়ন যাচ্ছে, মানে হিপ হপ যে জামাটা আছে এটা। তো গাইস গোল্ডেন শেডও রয়েছে, তারপরে এটা রয়েছে ইনকিউবেটর, বাট গোল্ডেন শেডও অনেক ফেভারিট। সিজন 8 রয়েছে। তারপরে গাইস এটা কোন বান্ডেল হচ্ছে, এই যে হোয়াইট ক্লাউন, না সরি এটা হচ্ছে ইলাইট স্ট্রিট, এটা হচ্ছে আরেকটা। তো এটা কিন্তু এই আইডিতে রয়েছে। ওকে, তো তোমরা জাস্ট দেখো ভাই, তোমরা জাস্ট দেখতেছো কি কি কালেকশন এই আইডিতে রয়েছে। সিজন 7ও এই আইডিতে রয়েছে। তাছাড়া গাইস সিজন 4 এ গোল্ডের তোমার টি শার্টও রয়েছে সিজন 4 এ। সিজন এটা কত জানি না, সিজন এস মানে এটা 5 এর আর কি, গোল্ডেন রয়েছে সিজন 5 এটা। তো season 5 black T shirt, sorry black T shirt, white T shirt এই আইডিতে কিন্তু অ্যাভেলেবল তোমরা দেখতে পাচ্ছ। এন্ড ওভারঅল কালেকশন তোমরা জাস্ট দেখো ভাই, পুরাই ওপি মাথা নষ্ট করা কালেকশন এই আইডিতে তোমরা দেখতে পাচ্ছ। গাইস তোমরা কি এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছো? যদি না করে থাকো এখনই জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অল পেজ সেট করে দিতে ভুলবা না। ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দাও। ভিডিওটা যদি তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার না করে থাকো এখনই শেয়ার করে দাও। গিভওয়ের কথা কেউ ভুলে যাও না। তোমরা যদি আমি যে টার্গেটটা দিই এটা কমপ্লিট করতে পারো তাহলে আমি অবশ্যই গিভওয়ে দিই, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে প্যান্ট দেখাই দিই, টোটাল 946 এর প্যান্ট রয়েছে, অর্থাৎ 946টা প্যান্ট এই আইডিতে আছে। প্যান্ট ভাই কি দেখাবো, বান্ডিলই তো সেরা ভাই। প্যান্ট এক নজরে তোমরা দেখে দাও, যদি কারো দেখতে অসুবিধা হয় ভিডিওটা ডাবল করে দেখতে পারো বা স্লো মোশন গুলাও দেখতে পারো, ঠিক আছে? তো এটা তোমাদেরকে বইলা দিলাম আর কি, তো তোমাদেরকে আমি দেখাই দিই। অনেক অনেক প্যান্ট রয়েছে ভাই, এটা কিন্তু কম না, আমার টপ অ্যাকাউন্টের সাথে তো আর এটা তুলনা করা যায় না ভাই। প্যান্ট তো তোমরা দেখতে পাইতাছো, দেখতে দেখতে প্রায় শেষের দিকেও চলে এসেছি, শেষও হয়ে গিয়েছে। তো তোমাদেরকে এখন আমরা শু দেখাই দিই। তো শুর কাছে দেখো গাইস 881টা জুতা রয়েছে, মানে অস্থির ভাই, ওপি ওপি কিন্তু জুতা এই আইডি তোমরা অ্যাভেলেবল দেখতে পাচ্ছ, পুরো মাথা নষ্ট করা জুতা। ওকে, মানে কি বলবো ভাই, আইডির দাম তো এমনি এমনি এত না, ঠিক আছে? তো তোমরা জাস্ট একটা আইডিয়া রাখো যে একটা গোল্ডেন আইডির দাম কত হইতে পারে এবং এত টাকার আইডিতে কি কালেকশন থাকতে পারে, তোমাদেরকে একটা ধারণা দিলাম, ঠিক আছে? তো এর থেকে বেশি কিছু না। আর আমি তোমাদেরকে এখন দেখাই দেবো ফুল বান্ডিল। তো ফুল বান্ডিলে কি কি রয়েছে, তো তোমাদেরকে জুতাগুলো সব দেখাই দিই। মানে আমার নিজেরই হাত ব্যথা হয়ে যাচ্ছে, এত এত জুতা এই আইডিতে আছে, মানে পুরাই মাথা নষ্ট করা জুতা ভাই, একবারে স্ক্রলও হইতাছে না, বারবার স্ক্রল করা লাগতেছে। তো ভাই জুতার শেষ হইতাছে না ভাই, এত কে ভাই, এত কেন, এত কেন ভাই, জুতা কি শেষ হবে না ভাই? কি একটা অবস্থা, শেষই হচ্ছে না। তো তোমাদেরকে প্রায় শেষের দিকে চলে আসছি, তোমাদেরকে দেখাই দিচ্ছি শেষের দিকে, প্রায় শেষের দিকে, হ্যাঁ শেষ। তো এখানে গাইস এখানে রয়েছে হচ্ছে টোটাল ফুল বান্ডিল 44টা। তাছাড়া গাইস এখানে ঘোস্ট ক্রিমিনাল রয়েছে, তারপর রয়েছে টপ ক্রিমিনাল নিয়নটা, মানে রেড ক্রিমিনাল যেটা আছে, তারপরে রয়েছে নেইলং ইভেন্টে, তারপরে রয়েছে ইয়েলো ক্রিমিনাল, তারপরে রয়েছে গ্রিন ক্রিমিনাল, তারপরে রয়েছে blue criminal, purple criminal, red criminal. আর এগুলা ভাই হচ্ছে এই যে এটা আগের ভাই সিজন 4 ছিল, বাট এখন আছে গোল্ডেনটা।
তো আর এটা হচ্ছে মানি স্টেট প্ল্যান বারমুডার যে বান্ডিল সেটা। আর গাইস এখন 17টা বান্ডিল আপন ওপেন, এগুলো অলরেডি অন আছে আমার কাছে। তো ইমোট দেখাই দিই, ইমোট রয়েছে 222 ভাই, সব থেকে 22 কেন ভাই? এই যে 1222, ইমোটেও ভাই 222, মানে 222টা, 222-এর সাথে কি সম্পর্ক আমি বুঝি না। তো তোমরা জাস্ট ইমোটটা দেখে নাও কি কি ইমোট এই আইডিতে রয়েছে ভাই, অস্থির, পুরাই অস্থির ইমোট। এরপর আমি গান স্ক্রিনও তোমাদেরকে দেখাই দিব, মানে যা যা কালেকশন এই আইডিতে আছে আমি সব কিছু আজকে তোমাদেরকে রিভিল করে দেব। এখানে রয়েছে 34টা টোটাল অ্যানিমেশন ভাই, ওপি ভাই, অস্থির অস্থির অ্যানিমেশন কিন্তু এই আইডিতে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ। লুক চেঞ্জের বান্ডেল রয়েছে টোটাল 6টা, মানে 6টা, মানে 6 ধরনের লুক চেঞ্জ হইতে পারবা, সবই রয়েছে এই আইডিতে। ওকে, এখানে দেখো ভাই মেডিকেটের ইফেক্ট রয়েছে টোটাল 2টা, এখানে জাম্পিং ইফেক্টও রয়েছে টোটাল 2টা। ওকে, কোনটা ভাল লাগে? এটাই তো আমার বেশি ভাল লাগে ওইটা থেকে, ঠিক আছে। তো এখন আমি তোমাদেরকে গান স্কিন দেখাবো কি কি গান স্কিন এই আইডিতে রয়েছে। আমার হাতেই দেখতে পাচ্ছ টাইটান স্কার রয়েছে। এখন আমি সরাসরি চলে আসলাম গান স্কিনে। M4A1 এ টোটাল রয়েছে 27, ইভো M4A1 max, তাছাড়া টপ ইনকিউবেটর M4A1 আছে এই আইডিতে। এখন আমি তোমাদেরকে দেখাবো AK47 এর স্কিন টোটাল রয়েছে 28, ইভো AK47 max কিন্তু এই আইডিতে রয়েছে। স্কারে রয়েছে টোটাল 22টা, ইভো প্লাস টাইটান ভাই এটাই অস্থির, এটার উপরে কোনো স্কার হয় না ভাই, টাইটানের উপরে কোনো হয় না ভাই, এটা সব থেকে বেশি রেয়ার। ওকে, গ্রোজা রয়েছে 11টা, ইভো গ্রোজা ম্যাক্স, ফামাসে রয়েছে টোটাল 26 ভাই, ইভো ফামাস কিন্তু এই আইডিতে ম্যাক্স রয়েছে। এক্সএম8 এর রয়েছে টোটাল 18টা, ইভো XM8 max, তাছাড়া ইনকিউবেটরের টপ XM8 এই আইডিতে আছে। AUG, তারপরে A94 এ রয়েছে টোটাল 16টা, ইভো ম্যাক্স, প্লাজমা রয়েছে 9টা, AUG রয়েছে 15টা, পারফলের রয়েছে 13টা, কিংফিশারের রয়েছে 8টা, G36 এর রয়েছে টোটাল 5টা। এখানে এখন দেখাই দিই, M14 এর রয়েছে 17টা, SKS এর রয়েছে 19টা, SBD মানে ড্রাগন আপের রয়েছে টোটাল 6টা, উডপিকার ম্যাক্স সাথে রয়েছে টোটাল 13টা, AC80 রয়েছে 11টা, মেশিন গান দেখো M249 এর রয়েছে 9টা, M60 রয়েছে টোটাল 21টা। বাইরে ভাই এত M68 দিতে আসছে। তো কটগানে রয়েছে 5টা, সাবমেশিনে দেখো UMP রয়েছে টোটাল 24টা, ইভো প্লাস টপ ইনকিউবেটর কিন্তু এই আইডিতে অ্যাভেলেবল। MP5 রয়েছে 29টা। ভাই এমনি এমনি তো এই আইডিতে হচ্ছে 25 লক্ষ ডায়মন্ড খরচ করা হয় নাই ভাই, তোমরা দেখতে পাইতেছো কেন এই আইডিতে এত টপ আপ করা হয়েছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, তার আগে দেখো VSS রয়েছে টোটাল 14টা, MP40 রয়েছে 20টা, P90 রয়েছে টোটাল হচ্ছে 18টা, CG15 এর একটা, এটা তেমন আসে নাই তাই নাই। থমসনের রয়েছে 15টা, ইভো থমসন কিন্তু ম্যাক্স ভেক্টর রয়েছে 9টা, ম্যাক 10 এ রয়েছে 9টা, বিজনের রয়েছে 5টা, শর্ট গানে M1014 এ রয়েছে 23টা, দুইটা ইভো কিন্তু ম্যাক্স রয়েছে। তাছাড়া গাইস এটা কিন্তু সেরা একটা M10। স্প্যাস 12 এ রয়েছে 19টা, M1887 এ 13টা, ইভো ম্যাক্স M1887 max 7 এর 9টা, চার্জ বাস্টার রয়েছে টোটাল 3টা, ট্রগনের রয়েছে টোটাল 5টা, স্নাইপার AWM এর রয়েছে টোটাল 20টা AWM এর স্কিন, কার 98K রয়েছে 15টা, M82 9টা, M24 এর রয়েছে টোটাল 6টা, হিল স্নাইপারের 4টা, VSK 94 এর রয়েছে টোটাল 2টা, পিস্তল USP 3টা, ডেজার্টের 9টা, G18 এর 9টা, M1873 রয়েছে টোটাল 8টা, M500 রয়েছে 7টা, M1917 এর রয়েছে 2টা, WSP রয়েছে একটা, মিনি ইউজি 7টা। ভাই গান স্কিনের অভাব নাই, বলতে বলতে আমার মুখে ব্যথা হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্যানের রয়েছে টোটাল 45টা, প্যারাং 36টা, ব্যাট 37টা, কাটানা 34টা, স্কাইতে রয়েছে 24টা, FF নিপের রয়েছে টোটাল 15টা। ফিস্ট দেখায় এখন তোমাদেরকে, ফিস্ট দেখো ভাই 18টা ফিস্টের স্কিন কিন্তু এই আইডিতে আছে। গ্রেনেডস রয়েছে 95টা, গ্লুয়াল দেখো জাস্ট তোমরা 130টা গ্লুয়াল কিন্তু এই আইডিতে রয়েছে ভাই। প্রি অর্ডারের দুইটা গ্লোয়ালই আছে। আদার্সে দেখো ক্রস বইয়ের স্কিন কিন্তু এই আইডিতে আছে ভাই, ক্রস বইয়ের স্কিন আছে এই আইডিতে, আর কি লাগে রে ভাই। M79 এর রয়েছে 10টা, MGL 140 রয়েছে 2টা ভাই। এখানে FGL এর গান স্কিন আসে না, তাই FGL এর নেই। তো এখন তোমাদেরকে আমি গ্যালারিতে দেখাই দিলাম। তো গ্যালারিতে ওভারঅল এই আইডিতে গান স্কিন রয়েছে 1064টা, তার মধ্যে আর্টিফ্যাক্টের রয়েছে টোটাল 18টা। ওকে, এখন আমি তোমাদেরকে এই আইডির প্রোফাইলের ভিতরে দেখাই দিই গাইস। এখানে ব্যাজেসও কিন্তু এই আইডিতে কিনা হয়েছে গাইস, দেখো এখানে 1200, তারপরে 4000, 1200, 1300, ভাই প্রতি সিজনে কিন্তু বুয়া পাস কিনা হয়েছে গাইস। এখানে এমনিতে এত ডায়মন্ড টপ আপ করা হয় না ভাই, এটাতে ভালো লেভেলের বুয়া পাস কিনা হয়েছে। তো গাইস এই আইডি কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবা না। তোমরা যদি জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সেট করে দিতে ভুলবা না। সো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।